আসসালামু আলাইকুম। আমরা যখন কথা বলি তখন পারসেপশনকে মাথায় নিয়ে কথা বলি। গেল সপ্তাহখানেক আগে আমি নিজে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে নারায়ণগঞ্জ থেকে মার্চ ফর ডক্টর ইউনূস একটা প্রোগ্রাম শুরু হয়েছিল। তখনও বিষয়টাকে অনেকে হাহারি দিয়ে হাস্যকরভাবে নিয়েছিলেন, কিন্তু মাত্র এক সপ্তাহের ব্যবধানে আপনি দেখছেন পরিবেশ কিভাবে পাল্টে যাচ্ছে। নির্বাচনকে নিয়ে এই এনসিপির যারা অনুসারী আছেন, আমি এনসিপির অনুসারীদের বলতে চাই, কারণ ছাত্র জনতা এটা একটা সামষ্টিক শব্দ। কোন দলের ছাত্র, কোন অনুসারী ছাত্র, আমাদের ছাত্ররা বিভক্তিতে আছে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত ইসলাম, কেউ ছাত্র অধিকার পরিষদ, কেউ এনসিপি, আবার গতকালকে আম জনতা অনেকেই নামছেন। সো এনসিপির অনুসারীভুক্ত ছাত্র জনতা যারা আছেন তারা মনে করছেন এই নির্বাচন দিয়ে যে সরকারটা আসবে তারা তো ব্যালটের মধ্যে একটা কালি সিল দিয়ে আসবে, এটার এত ম্যান্ডেট ওইরকম হইতে পারে না। কোনটার ম্যান্ডেট বেশি? রক্ত দিয়ে এই ডক্টর ইউনূস সরকারকে যারা বসিয়েছে তারা নির্ধারণ করবে এই সরকারের মেয়াদ কতদিন এবং তারা কখন ক্ষমতা ছাড়বে। আপনি কি বুঝতে পারছেন? পিনাকিদার যে পরিকল্পনা সেটাকে বাস্তবায়ন করতে সার্জিস এবং এনসিপির যারা অনুসারী তারা কিন্তু মাঠে নেমে গেছে। আরো মজার বিষয় হচ্ছে গতকালকে রাজু ভাস্কর্যে আমরা দেখলাম প্রথমে পাঁচ সাতজন ছেলে দিনের বেলা আমরণ অনশনে তারা বসলো, রাতের বেলা আবার ছিল না, কালের কণ্ঠ গিয়ে দেখলো সব ঘুমায়। আজকে সকালে পাঁচের বদলি তিন গুণ চার গুণ হইয়া বিশ জন আইসা বসছে ডক্টর ইউনূসের জন্য, মার্চ ফর ডক্টর ইউনূস। এমনকি তারা আমরণ অনশন করবে। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় তারা দেখতে চায়। এমনকি নারায়ণগঞ্জ আজকে গতকালকে, মানে আমি যখন নিউজটা করছি আজকে, একটা আমরা মিছিল দেখলাম, মোটামুটি মানুষ হইছে। এই যে দুই থেকে চার, চার থেকে চল্লিশ, চল্লিশ থেকে চারশো, তারা তাদের টিম বড় করছে। আর প্রত্যেকের একই কথা, আগে বিচার হইতে হবে, সংবিধান বদলাইতে হবে, নির্বাচন যদি বিএনপি চাই তাহলে গণপরিষদ নির্বাচন হবে, কিন্তু সরকার পরিবর্তনের জন্য যে নির্বাচন, গণতন্ত্রের যে পথ, সেটা এনসিপিও এই মুহূর্তে চাচ্ছে না। শেখ হাসিনার স্টাইলে তাদের একটা বক্তব্য কিন্তু এখন অনেকে মনে করছেন যে তারাও শেখ হাসিনার স্টাইলেই কথাবার্তা বলছেন। এই কথা কে বললেন? আপনার যমুনা টেলিভিশনে একটা টকশো ছিল, সেখানে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি বললেন এনসিপি যেই ভাষায় কথা বলে তাদের গলায় ফ্যাসিস্টের আওয়াজ শোনা যায়, কারণ কি এটা হবেই না। এখন বিএনপির প্রশ্ন, এই যে ছাত্র জনতার আন্দোলন বা অভ্যুত্থান বা যেটাই, সেখানে কি শুধুমাত্র এই এনসিপির অনুসারী বা যারা সমন্বয় গেছেন তারাই জীবন দিচ্ছেন, বা তাদের পরিবারের কেউ জীবন দিচ্ছেন? অথবা যখন আওয়ামী লীগ সরকারের আমলে রাজপথে কেউ নামতে পারতো না, যখন সার্জিসরা হাসনাতরা মন্ডা মিঠাই সাদ্দামের ছায়াতলে ছিল, তখন বিএনপি রাজপথে ছিল। শেখ হাসিনা সরকারের বিপরীতে তারা সংস্কারের ঘোষণা দিয়েছিল, বিভিন্ন প্রোগ্রাম ফেস্টিভ্যাল করেছিল। এমনকি জেলের ইস্যুটা নিয়ে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য আবেগতাড়িত হয়েছে যে ওনার স্ত্রীর যখন অপারেশন হবে এর দুদিন আগে ওনাকে জেলে নিয়ে গিয়েছিল, সেখান থেকে তিনি স্ত্রীর অপারেশনের খবর পেয়েছিলেন আর এটি নিয়ে তিনি একটা পোস্টও দিয়েছিলেন। তিনি যেটা বুঝাতে চাইছেন যে এভাবে দিন রাত যারা আছেন তারা বিএনপির নেতাকর্মীরা জেল খাটছেন, জামাত জেল খাটছে, কিন্তু এনসিপির অনুসারীরা মনে করছে বিএনপিকে এই দেশের জনগণ এই মুহূর্তে চায় না, জামাতকেও চায় না, চরমোনাইকেও চায় না। কেন? হেফাজত ইসলাম চরমোনাই যারা আছেন, ইসলামিক ভাবধারার সরকার এই দেশের মানুষ চায় না। এটা কার কথা? এনসিপির যিনি আহ্বায়ক আছেন, প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের কথা। এখন তারা একটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক বক্তব্য দিবেই, কিন্তু সরকারকে ক্ষমতায় রাখার জন্য সরকার আর রাজনৈতিক দল তো আলাদা। এখন এনসিপি কি ডক্টর ইউনূসের টিম, তাদের বক্তব্য তো এটাই মনে হচ্ছে যে এনসিপির অনুসারীরা বিভিন্ন ফর্মে টিম বি সি ডি হিসাবে মাঠে নামছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় রাখার জন্য। এমনকি আপনি লাইভের মধ্যে দেখবেন সহমত পোষণ করা মানুষের সংখ্যাও কিন্তু নিতান্ত কম না। তবে এনসিপির একটা বিষয় আবার এই সমালোচিত হয়ে গেল যে বর্ষবরণ উপলক্ষে মহানগর কমিটির যে প্রোগ্রাম ছিল, ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে হাজার হাজার লাইক কমেন্ট আসতেছে, কিন্তু অন the day পঞ্চাশ জন মানুষও ছিল না সেখানে, সাংবাদিক ইউটিউবাররা ছাড়া। এগুলো থেকে তাদের আবার একটা নেগেটিভ অবস্থান তৈরি হয়েছে। টোটাল এই আয়োজনটায় তারেক রহমানের যে স্বপ্ন যে গণতন্ত্র অথবা একটা নির্বাচনের মাধ্যমে আগামী দিনে সরকার গঠনের এবং আনটিল ডিসেম্বরের মধ্যে, এই স্বপ্ন কিন্তু ভেঙে খান খান চুরমার হয়ে যাচ্ছে, অলরেডি গেছেই। এই আন্দোলনটা পিনাকিদা পেছন থেকে মেটিকুলাসলি ডিজাইন করছেন হান্ড্রেড পার্সেন্ট, আর এটা সার্জিসরা আওয়াজ দিচ্ছেন। এরপরে তাদের যারা অনুসারীরা আছে তারা এটাকে বাস্তবায়নের জন্য একটা জনমত গণমত ফেসবুক ইভেন্ট গ্রুপ তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এই পর্যায়ে গেলে নির্বাচন কিন্তু হবে না, আর এটাই বিএনপি ভয় পাচ্ছে। এখন দেখা যাক আসলে কি হয়। মানে সকালবেলা ঘুম ভাঙতেই সবিতা বৌদির ফোন, তো ওপার থেকে বলছে, হ্যাঁ রে দেবর, এই ঘটনা কি সত্যি? তা আমি বললাম কি সত্যি বৌদি বলো দেখি।
তোরা যে লোকটাকে বসিয়েছিস ক্ষমতায়, সে তো আসলে মনুষ্য না রে। আমি বলি, এই বৌদি খবরদার, কলকে রেকর্ড করে আমাকে ট্র্যাপে ফেলবা। আরে শোন, সে তো আস্ত খিলাড়ি, এক ডোজ দিয়েছে মাইরি, এপার বাংলায় যে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারলুম না। আমি কিন্তু আগেই বলেছিলাম এমন কিছু কিন্তু মাইরি ঘটবে। <laughs> সবিতা বৌদির মতন আমিও মাইরি অবাক হয়ে তাকিয়ে আছি, কিরে ঘটনাটা কি ঘটলো? ওরে ভূতের মুখে রাম নাম শুরু হয়ে গেল। দেখেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে হিন্দুদেরকে ধরে ধরে বের করে দেওয়া হচ্ছে, সম্পদ লুটপাট হয়ে যাচ্ছে, একের পর এক মিথ্যে গুজব প্রচারণায় ভারতীয় গণমাধ্যম, ভারতীয় রাজনৈতিক নেতারা যখন সারা বিশ্বকে ফেক ভিডিও বানায়া বানায়া ছড়াচ্ছে, তখন ভারতের মধ্যে ভারতের সুপ্রিম কোর্ট যখন বলছে ভারতের হিন্দুদের কোনো বোর্ডে কোনো মুসলিমকে কি তোমরা রাখবে, কথা বোঝেন নাই। ভারতে একটা বিতর্কিত আইন পাশ করা হচ্ছে, মুসলিমদের যে সম্পত্তি আছে ওয়াকফ বোর্ড, সেখানে হিন্দু নেতাদের রাইখা একটা কমিটি গঠন করা হয়েছে, যেটা সুপ্রিম কোর্টে মারি খারিজের মতন ছিল, কিন্তু বিজেপি সরকার নানান প্রভাবে এটাকে পাস করিয়ে ফেলেছে। আর যখন এটা পাস করিয়েছে, স্বাভাবিকভাবে এটা নিয়ে বাংলাদেশ একটা কথা বলেছে যে এই ওয়াকফ বোর্ডের বাতিলের যে সিদ্ধান্ত, সেটা ভারত সরকার মাইনরিটির উপর আঘাত করেছে, এটা উচিত হয়নি। আর এই বক্তব্যই মারি চটেছে ভারত। আমাদেরকে কি জ্ঞান দিচ্ছে দেখেন, ওই জয়ধর সওয়াল কি <laughs> দাদা আছেন, তিনি বলছেন অযৌক্তিক মন্তব্য করা এবং সদ্গুণের পরামর্শ প্রদানের পরিবর্তে বাংলাদেশ যদি তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করে তাহলে আরো ভালো হবে। কে বলছেন? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তোমারই আমাদের দেশ নিয়ে তাহলে তোমাদের এত কেরা কেন? ট্রাম্পকে দিয়ে টুইট করাচ্ছ, মিডিয়াকে হায়ার করছো, নির্লজ্জের মতন সংবাদপত্রে প্রতিদিন মিথ্যা খবর চাপাচ্ছে তোমাদের সংবাদপত্রগুলো, তোমাদের রাজনৈতিক নেতাগুলো কথায় কথায় বাংলাদেশে হিন্দুদের রক্ষার জন্য ওই বিজেপি সরকার নাকি সেনাবাহিনী পাঠাবে, সেনাবাহিনী এমন কথা তোমরা বলছো দিনরাত মাইরি, বাংলাদেশের এটা দখল করে ফেলবা, বাংলাদেশে এটা হচ্ছে সংখ্যালঘুদের সাথে। আর যেই মাত্র আমরা না, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বলছে তোমার দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ঘটনা ঘটছ, সেগুলো নিয়ে যখন আমরা একটা আওয়াজ দিলাম, এক ডোজ মাইরি, তখনই বলছো আমরা পরামর্শ না দিয়ে নিজের দেশে খেয়াল করতে, তো তোমরা কি করছো? এখন কেমনটি লাগছে মাইরি, সত্যি করে বলো তো দেখি। <laughs> এখন বলবে না। কেন বলবে না? কারণ ডোজে ডোজে কাটাকাটি খেলা হবে।
আশ্চর্য লাগে না? বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত যাদের মুখে খালি সারাদিন রাত মিথ্যাচার, প্রপাগান্ডা, গুজব, সরকার নিয়া, এই নিয়া, সেই নিয়া, হ্যাঁ, বক্কর চক্কর কথাবার্তা। আর আমরা যখন একটা সঠিক বিষয় নিয়ে কথা বললাম, ওয়াকফ বিল নিয়ে বা যে আইনটা আছে সেই আইনটা বিতর্কিত একটা আইন, এটা নিয়ে বাংলাদেশ তাদের জায়গা থেকে একটা বক্তব্য দিল, এরপরেই কিন্তু শুরু হয়ে গেল। এখন আসছে কয় তোমরা তোমাদের দেশের নিরাপত্তা কিভাবে দেওয়া যায় সংখ্যালঘুদের, সেটা তো আমাদেরকে পরামর্শ দিতে হবে না, তো তোমরা কেন আসো, তোমরা তো অ্যাকশনে যাওয়ার চিন্তায় আসো মাইরি। সবিতা বৌদির একটাই বক্তব্য, হ্যাঁ রে শোন, যদি আসে ছুটিয়ে লাল করে দিবি। <laughs> আমি বলছি মাইরি সত্যি বলছো? বলছে হ্যাঁ রে হ্যাঁ, খেলা হবে।